অবাক চোখে আকাশ দেখলো বনমালী চট্টা হাই স্কুলের আবাসিক পড়ুয়ারা দেশ সফল চন্দ্র অভিযান করেছে সূর্য অভিযানে পাঠানো হয়েছে আদিত্যকে আবাসিক পড়ুয়াদের মধ্যে জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ নিয়ে আগ্রহের বীজ বপন করতে মঙ্গলবার সন্ধ্যায় টেলিস্কোপে আকাশ ভরা গ্রহ উপগ্রহ তারা দেখার কর্মসূচির আয়োজন করল কাঁথি তিন ব্লকের ঐতিহ্যবাহী বনমালী চট্টা হাই স্কুলের হোস্টেল কর্তৃপক্ষ এত কাছে থেকে আকাশকে দেখে বিস্ময় ফুটে উঠলো মুগ্ধ আবাসিক ছাত্রদের চোখে মুখে বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক তথা হোস্টেল সুপার অজয় কুমার গিরি জানিয়েছেন হোস্টেলের দুই শতাধিক আবাসিক ছাত্রের জন্য এই কর্মসূচির আয়োজন করা হয় ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো যেন এই দিনটির জন্য মুখিয়ে ছিল ছাত্ররা একই দাবি করেছেন দেবব্রত মাইতি বিশ্বজিৎ পাত্র নবকুমার দাস মানিক বারুই প্রমুখ হোস্টেলের শিক্ষক কেয়ার টাকার ও প্রাক্তন ছাত্ররা এদিন গ্রহ উপগ্রহ নক্ষত্র মহাকাশ সম্পর্কে একটি ধারণাও দেওয়া হয় ছাত্রদের প্রবল উচ্ছ্বসিত ছাত্ররা জানিয়েছেন এতদিন বইয়ে পড়েছে কিন্তু এদিন এত কাছ থেকে আকাশের গ্রহ তারাকে দেখতে পাবে কখনোই তারা তা ভাবেনি আকাশ ছুঁয়ে দেখার এরকম বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করেছে আবাসিক ছাত্ররা হোস্টেল কর্তৃপক্ষের এ ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক গৌতম কর পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা সহ অন্যান্য শিক্ষক ও অভিভাবকরা বয়ে যা টেলিস্কোপে দেখে মনে হলো যে চার তারাকে ছুঁয়ে দেখলাম হোস্টেল কর্তৃপক্ষ থেকে এই উদ্যোগ নেওয়ার জন্য আমরা এটি দেখতে পেলাম আমি হচ্ছে বনবালি চট্ট হোস্টেলে থাকি বাড়ি বাড়ির নাম হচ্ছে জয় হালদার বাড়ি হচ্ছে কলকাতা নিউ টাউনে নাম হচ্ছে রবীন্দ্র হেমব্র আমি থাকি বনবালি চট্টা হাই স্কুল হোস্টেলে বাড়ি বাড়ি হচ্ছে মলিরা জেলা পশ্চিম মেদিনীপুর আমার নাম মুকেশ পাত্র আমি বনবালি চট্টা হোস্টেলে থাকি বাড়ি ছাড়বাম আমাদের বনমালি হাই স্কুলের হোস্টেলে দুশোরও বেশি ছাত্র থাকে গরমের ছুটি পড়লেও ভালো করে পড়াশুনোর জন্য তারা সবাই হোস্টেলে রয়েছে তো তাদেরকে নিয়ে হোস্টেল কর্তৃপক্ষ আজকে একটি উদ্যোগ নিয়েছিল আজকে যেহেতু পূর্ণিমার দিন পূর্ণ চাঁদ দেখতে পাব যাতে ওরা পায় সেই জন্য স্কুলের টেলিস্কোপ দিয়ে আজকে চাঁদ এবং আকাশ ভরা তারা ওদের দেখানো হলো তো ওরা খুবই উৎসাহিত তো আগামী দিনে আমরা চেষ্টা করছি এই রকম আরও কিছু উদ্যোগ নেওয়ার আমি এই স্কুলেরই শিক্ষক তথা এই হোস্টেলের হোস্টেল সুপার অজয় কুমার গিরি